সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমার সাথে সংযুক্ত আছেন, আমার ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
আমি প্রতিবেদনে আসছি, অনেক কষ্টে পড়ে আছি, বুঝছেন। আমার বাবা নাই, বাবা মারা গেছে। আমি মানুষের বাসায় কাজ করে খাই, রান্না বান্নার কাজ করি, ঘর মুছি, বুঝছেন। আমি অনেক কষ্টে পড়ে আমি প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য।
কষ্ট করে প্রতিবেদনে আসছেন মনের মানুষের জন্য।
হুম
আপনার বাবা মা নাই বলছেন না?
হুম।
কার কাছে থাকেন?
মা আছে, ছোট একটা বোন আছে।
এই না বললেন বাবা মা কেউ নাই?
না, বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে।
মা ছোট বোন, মায়ের কাছে থাকেন?
হুম।
আপনার বয়স কত চলে?
মাটা অসুস্থ। 19।
বিয়ে হয়েছে আগে?
না।
লেখাপড়া করছেন?
এই ওয়ান পড়ছিলাম, পড়তে বাবা মারা যাওয়ার পর আর আর পড়তে পারিনি। গরিব মানুষ, সেই জন্য লেখাপড়ার খরচ দিতে পারে না দেখে আর পড়াইছে না। মায়ের কষ্ট করে খাওয়াইছে, তখন মা মা অসুস্থ দেখে এখন নিজে মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, এখন প্রতিবেদনে এসে কেমন মনের মানুষ চাচ্ছেন?
সে যেমনই হোক, যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, যে আমাদের সহযোগিতা করবে, সেরকম একটা মনের মতন মানুষ হলে, সে বুড়ো হোক আর জোয়ান হোক আর যেরকম হোক, তার আমি হাসি মুখে গ্রহণ করে নেব।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
তার আর আর করে নেই।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম।
আচ্ছা।
এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চায়।
হুম।
তার পরিবার সম্পর্কে জানলাম, বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে। তার বর্তমান বয়স 18 থেকে 19 বছর, লেখাপড়া নাই, মানুষের বাসায় কাজকর্ম করে খায়। চেহারা ছবি মোটামুটি সুন্দর আছে। তো যারা হচ্ছে ওনার ভিডিওটা দেখেছেন, ওনার সঙ্গে কথা বলতে চান বা ওনার নাম ঠিকানা জানতে ইচ্ছুক, তারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা হচ্ছে নাম ঠিকানা নিতে পারি না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।